May I come in sir?
Yes, come in. হ্যাঁ, চলে আসো।
Good morning sir, have a nice day.
Good morning, sit down.
Thank you sir.
তোমার নাম কি?
স্যার, ইংরেজিতে বলবো নাকি বাংলায়?
নাম আবার ইংরেজি বাংলা হয় নাকি? আচ্ছা, বাংলায় বলো দেখি।
স্যার, আমার নাম ভুবন সরকার।
আর ইংরেজিতে কও দেখি।
Sir, my name is Earth government.
ইংরেজি মানেটা একটু ব্যাখ্যা করে বলো দেখি।
Sir, my name is Earth government in English, অর্থাৎ আর্থ মানে ভুবন আর গভর্নমেন্ট মানে সরকার।
আচ্ছা ভুবন, তোমার প্রথম প্রশ্ন, বলো তো ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কেরা ছিলেন?
স্যার, সানি লিওনি।
হ্যাঁ, কি ব্যাপার তোমার বলো তো? তোমার র্যাঙ্ক এত ভালো, অথচ তুমি এরকম ভুলভাল উত্তর দিচ্ছ কেন?
স্যার, আপনি একজন অভিজ্ঞ শিক্ষক হয়ে যদি এরকম ভুলভাল প্রশ্ন করেন, তাহলে আমি এরকম ভুল উত্তর দিলে ক্ষতি কোথায়?
কেন, আমার প্রশ্নে আবার ভুল কোথায়?
স্যার, ভারতবর্ষ একটি সার্বভৌম দেশ, এর নির্দিষ্ট কোনো মুখ্যমন্ত্রী হয় না, মুখ্যমন্ত্রী হয় রাজ্যের।
হ্যাঁ ভুবন, তাহলে তুমি বলো পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন?
স্যার, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ভুবন, কও দেখি সূর্য পশ্চিমে অস্ত যায় কেন?
স্যার, এন্ট্রি আর এক্সিট কখনো একদিকে হয় না। যেমন পুজো প্যান্ডেলের একদিকে এন্ট্রি থাকে তো অপর দিকে এক্সিট, তেমনি সূর্য পূর্ব দিকে উদিত হয় আর পশ্চিম দিকে অস্ত যায়।
শোনো ভুবন, বর্তমানে এই বাংলায় প্রচুর পরিমাণে মহিলারা ধর্ষিত হচ্ছে। এই ধর্ষণ বন্ধ করার কোনো পরিকল্পনা কি তোমার মাথায় আছে?
হ্যাঁ স্যার, বাড়ির মেয়ে বউরা যদি রাত্রে বাইরে বের না হয় তাহলে আর ধর্ষণ হবে না।
কিন্তু যেসব মহিলারা কাজ করে তাদের তো কাজের তাগিদে বের হতেই হয়, তাহলে তাদের জন্য তোমার কি ভাবনা?
স্যার, প্রথমত বলবো, যেসব মহিলারা কাজ করে টাকা উপার্জন করে তারা যেন শুধু দিনের বেলাতেই কাজ করেন, রাতের বেলা কাজ করা কিংবা বাড়ির বাইরে বের হওয়ার কোনো প্রয়োজন নেই।
কিন্তু ভুবন, যেসব মহিলারা নাইট ডিউটি করে বা রাত্রে কাজ করে তারা তো তাদের নিজস্ব কর্মসংস্থান হারাবে।
হ্যাঁ স্যার, যারা কর্মসংস্থান হারাবেন এবং যারা দিনের বেলা কাজ জোগাড় করতে পারবেন না তাদের জন্য তো লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে। তারা লক্ষ্মীর ভাণ্ডারে অ্যাপ্লাই করবেন এবং মাসের শেষে টাকাটা হাতে পেয়ে যাবেন। ফলস্বরূপ এই রাজ্যে আর ধর্ষণই হবে না।
ভুবন, প্রথম থেকেই তুমি এত ডেসপারেটলি উত্তর দিচ্ছ কেন? তুমি কি জানো না এটা চাকরির ইন্টারভিউ? জেনে শুনে ভুল উত্তর দিলে তোমার চাকরিটা হাতছাড়া হতে পারে।
আমার ধৃষ্টতা মার্জনা করবেন স্যার, এবং আমি এও জানি যে আমি সব সঠিক উত্তর দেওয়ার পরেও আমার চাকরিটা হবে না, কারণ আমার কোনো টিচিং এক্সপিরিয়েন্স নেই। তাই আমি অন্যদের তুলনায় 10 নাম্বার কম পাবো, আর আমার স্বপ্নের চাকরিটাও হবে না, শুধু ইন্টারভিউ এক্সপিরিয়েন্সটাই হয়ে যাবে। বলি স্যার, আপনারা যখন চাকরি পেয়েছিলেন তখন কি আপনাদের আগে থেকে টিচিং এক্সপিরিয়েন্স ছিল, নাকি ঘুরপথে চাকরিটা পেয়েছিলেন?
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
দেখো ভুবন, ইন্টারভিউ বোর্ডে তুমি আমাদের এভাবে অসম্মান করতে পারো না। ছাত্র আছো, ছাত্রের মতো থাকো।
হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন, আমি সারা জীবন ছাত্রই থেকে যাব। আজ আমার 44 বছর বয়স, 44 কেন 84 হয়ে যাক, তবু ছাত্রই থেকে যাব, কারণ আমার যে টিচিং এক্সপিরিয়েন্স নেই।
শোনো ভুবন, মাস্টারি চাকরির পরীক্ষায় টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বারটা সরকার এনেছে, এর জন্য আমরা দায়ী নই, বুঝতে পারছো?
হ্যাঁ স্যার, সবই বুঝতে পেরেছি। তবে একটা কথা জানেন তো, অন্যায় যে করে আর অন্যায় যে সহে দুজনেই সমান অপরাধী। ছেলেবেলায় আমাদের এই নীতি কথাগুলো না শেখালেই পারতেন। সরকার অন্যায় করেছে, কিন্তু আপনারা তো তার প্রতিবাদ করতে পারতেন। তা না করে উল্টে আমাদেরকেই যাতা করে পিষছেন। সত্যি স্যার, আপনাদের অনেক teaching experience.
Get lost, nonsense. তোমার আজে বাজে কথা শোনার কোনো সময় আমাদের নেই।
হ্যাঁ স্যার, আমি তো চলেই যাব, কিন্তু মনে রাখবেন আপনার বাড়ির ছেলে মেয়েদেরও কিন্তু টিচিং এক্সপিরিয়েন্স নেই। আমাকে বঞ্চিত করা মানে ওদেরকেও বঞ্চিত করা, মনে রাখবেন।